রাস্তাঘাট এবং বিভিন্ন পার্কে, বিভিন্ন পাবলিক প্লেসে কিছু লোক দেখা যায়, তাদের একটা ছোট্ট ব্যাগের মধ্যে অনেকগুলো ছোট বোতল থাকে, শিশি, এবং মাথায় একটি হেডলাইট। এর মাধ্যমে তারা মানুষের কান পরিষ্কার করে থাকে। এই কান পরিষ্কার করার রুগী আমরা মাঝে মধ্যে পাই। কি কারণে পাই? এই কান পরিষ্কার করার কারণে কানের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির বা সেই অসুবিধা বা সেই কষ্ট, ব্যথা বা কানের পর্দা ছিঁড়ে যাওয়া বা কান থেকে রক্ত আসা, সেগুলো নিয়ে রুগীরা আমাদের কাছে আসছেন। কারণ কানটি এমন একটা জটিল জিনিস এবং কানের যে পর্দা, এটা অত্যন্ত একটা সেন্সিটিভ একটা জিনিস। কানের যে ছিদ্রটি আছে বা যেটাকে আমরা এক্সটার্নাল অডিটরি ক্যানেল বলি, সেই ক্যানেলটির দৈর্ঘ্য হলো 24 মিলিমিটার। এর দুটো অংশ আছে, বাইরের অংশটা কার্টিলেজিনাস, এটার লেন্থ হলো 8 মিলিমিটার এবং ভিতরে যে পার্টটা, বুনি পার্টটা, সেটার লেন্থ হলো 16 মিলিমিটার। এবং এটা একটা বাঁকা কার্ভ, আঁকা বাঁকা একটা ক্যানেল, সোজা ক্যানেল না। তাহলে আপনি যদি অ্যানাটমি না বুঝেন, যদি কানের ছিদ্রের গঠন প্রণালী না বুঝেন, তাহলে কান থেকে যখন আপনি ময়লা পরিষ্কার করতে যাবেন তখন আপনি কানে ইনজুরি করবেন, এটাই স্বাভাবিক। বাইরে যারা কাজ করেন, আমি ওদের সাথে কথা বলে দেখেছি, তারা হেডলাইট দিয়ে কান থেকে ময়লা পরিষ্কার করেন এবং এক ধরনের কেমিক্যাল ওষুধ যেটা হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করেন। এবং হাইড্রোজেন পারক্সাইড আপনারা জানেন এটা একটা শক্তিশালী কেমিক্যাল, এটা মানুষের অনেক ক্ষতি করে। ওরা যখন এই কানের মধ্যে এই ড্রপটা দেয় তখন কানে একটা ফেনার মতো হয় এবং ওয়াক্স যেটা আছে, খৈল, সেটা একটু সফট হয়। তখন তারা এই লাইট দিয়ে দেখে তাদের কাছে যে সরু লোহার কাঠি আছে সেটা দিয়ে তারা আনার চেষ্টা করেন। কিছু হয়তো আসে আর কিছু থেকে যায়। এবং যে সমস্যাটা হয় সেটা হলো তারা যে যন্ত্রটা ব্যবহার করেন খোলার জন্যে এবং যে কেমিক্যাল ব্যবহার করেন, এতে করে কানের যে চামড়া অনেক ক্ষেত্রে ইনজুরি হয়, কিছু সময় পুড়ে যায়, কিছু সময় সেখান থেকে রক্ত বের হয়, কখনো ঘা হয়ে যায়। এবং যেহেতু একটা দিয়েই সবাইকে পরিষ্কার করছেন, কোনো স্টেরিলাইজেশন বা জীবাণুমুক্ত করছেন না, সেই জন্য একজনের সংক্রমক ব্যাধি আরেকজনের কাছে চলে যাচ্ছে। বিশেষ করে এইডস বা হেপাটাইটিস বি এই জাতীয় রোগ সংক্রমিত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে, সেই জন্যে এটা অত্যন্ত বিপজ্জনক। আরেকটা যেটা হলো, যে যখন নাকি ওরা আরেকটু ভিতরে ঢুকে তখন কানের পর্দা অনেক সময় ছিদ্র হয়ে যায় এবং সেই পর্দা যখন ছিদ্র হয়ে যায় তার ভিতরে যদি হাইড্রোজেন পারঅক্সাইড ঢুকে যায় তাহলে কানের ভিতরে যে নার্ভ আছে সেটাও ক্ষতিগ্রস্ত হয়, শ্রবণ শক্তি অনেক সময় আছে নষ্ট হয়ে যায় এবং পরবর্তী জীবনে তাদের ব্যথা, ইনফেকশন, কানে না শোনা, কান দিয়ে পুঁজ আসা, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে এই যে পথে ঘাটে যে কান পরিষ্কার করা, এটা আপনারা একটা ঝুঁকির মধ্যে এই কাজটা আপনারা করছেন। যারা করছেন তারাও নিজেরা জানেন না কি তারা ক্ষতি রোগীদের করছেন, এবং যারা কানের এই পরিষ্কার করাচ্ছেন তারাও জানেন না তাদের এই মূল্যবান একটা অর্গানকে নিয়ে কি ধরনের ঝুঁকির মধ্যে ওদের হাতে ফেলছেন। যারা কানের গঠন প্রণালী, অ্যানাটমি কিছুই জানছেন না, এই যে কেমিক্যাল ব্যবহার করছেন হাইড্রোজেন পারঅক্সাইড, তার যে ক্ষতিকর দিকগুলো সেটাও কিন্তু তারা জানেন না। সুতরাং এই ধরনের কাজ করা এটা অনেকটা বেআইনি কাজ এবং এগুলি যারা করছেন তাদের ব্যাপারেও আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন তাদের বা স্বাস্থ্যকর্মী আছেন তাদেরও এই ব্যাপারে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং ওদেরকে সতর্ক করা উচিত এবং ওদেরকে আইনের আওতায় আনা উচিত। কারণ ওরা মানব দেহের যে অঙ্গ প্রত্যঙ্গ সেখানে কাজ করার বা ইন্টারফেয়ার করার, ইন্টারভেনশন করার কোনো সুযোগ তাদের নাই, কিন্তু সেই কাজই তারা নির্বিবাদে করে যাচ্ছেন। আমি রোগী এবং যারা এই কাজ করছেন সবাইকেই বলবো আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন, কারণ এই জিনিসটি ক্ষতিকর এবং এই জিনিসটি সঠিক নয় এবং যারা করছেন তারাও বুঝছেন না এবং তারা বেআইনি কাজ করছেন এবং যারা কান পরিষ্কার করছেন তারাও না বুঝে নিজের কানের ক্ষতি করছেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।